আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে এই মুহূর্তে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কিরগিস্তানে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। তো কিরগিস্তান সম্পর্কে আমি অনেক ভিডিও ইউটিউবে দেখেছি। তো যেহেতু আমি নিজে কিরগিস্তান যাচ্ছি, তো আমার সবসময় চেষ্টা থাকবে কিরগিস্তানের কাজের কি অবস্থা, কাজের ভালো মন্দ দুইটা দিকই তুলে ধরার চেষ্টা করব। আর সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো বাংলাদেশের এয়ারপোর্ট। এখন তো আপনারা সবাই জানেনই, যারা কিরগিস্তান আসতে চাচ্ছেন, যে বাংলাদেশে এখন বিএমইটি কার্ড হয় না। বিএমইটি কার্ড নিয়ে অনেক সমস্যা হচ্ছে। তো যেহেতু বিএমইটি কার্ড হচ্ছে না, তো বাংলাদেশে যারা কিরগিস্তানে কর্মী প্রেরণ করে থাকেন তারা একটি বিকল্প পদ্ধতি বলতে এয়ারপোর্ট কন্ট্রাক্টের মাধ্যমে কর্মী প্রেরণ করে থাকেন। তো আমি নিজেও এয়ারপোর্ট কন্ট্রাক্টের মাধ্যমেই বাংলাদেশ থেকে কিরগিস্তানে যাচ্ছি। তো আমার ভিসার মেয়াদ আর এক দুই দিন ছিল, তো এই জন্য আমার এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসতে আমি বাধ্য হয়েছি, বা যিনি আমাকে পাঠাচ্ছেন উনিও কোনো উপায়, বিকল্প উপায় না পেয়ে আমাকে ওই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেই কিরগিস্তান পাঠাচ্ছেন। তো অনেকে বলে থাকে, ভাই বিএমইটি কার্ডের প্রয়োজনীয়তা শুধু বাংলাদেশেই না। ভাই, বিএমইটি কার্ডের প্রয়োজনীয়তা শুধু বাংলাদেশেই না, আল্লাহ না করুক আমরা যারা প্রবাসে থাকি, হায়াত মত তো সব আল্লাহর কাছে। কারণ আপনি যদি বিএমইটি কার্ড ছাড়া প্রবাসে যান আর মৃত্যুবরণ করেন, আপনি আমি কেউই, তখন বাংলাদেশের সরকার যে মৃত্যুর পরে প্রবাসীদেরকে একটি প্রবাসীদের যে পরিবারকে একটা প্রণোদনা দিয়ে থাকে, ওইটা পাওয়া যাবে না। তাছাড়া বাংলাদেশের যে প্রবাসী কর্মী কতজন আছে, কতজন যাচ্ছে, ওইটার যে হিসাবটা, ওইটাতেও আপনি বা আমি যারা বিএমইটি কার্ড ছাড়া প্রবাসে যাই তাদের হিসাবটা থাকে না।
তো নতুন যারা ভাই প্রবাসে আসবেন, চেষ্টা করবেন অন্তত বিএমইটি কার্ডটা করে আসার জন্য। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন, কিরগিস্তানে আসার ইচ্ছে আছে বা আপনাদের কোনো আত্মীয় স্বজন কিরগিস্তানে যাবে, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ এখন থেকে প্রতিটা সমস্যা, সুবিধা অসুবিধা নিয়ে আমার ভিডিও আপলোড ইনশাল্লাহ নিয়মিত থাকবে। তো আমার চ্যানেলটি ইচ্ছে করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো আমি কিরগিস্তান আইসা পৌঁছায় গেছি, আমি এখন হোটেলে আছি। তো এখানে আবহাওয়া মোটামুটি দিনের বেলায় ভালোই, রাতে এখনও বেশ ঠান্ডা পড়ে। তো ভাই চেষ্টা করবেন, কিরগিস্তানে আমি আসার পরে যতটুকু দু একজনের মাধ্যমে শুনছি, আমি যে হোটেলে আছি এখানে আরও আমার মতো আরও বাঙালি আছে, কাজ জানা লোকের ভাই কোনো সমস্যা নাই। চেষ্টা করবেন দেশের থেকে কাজ শিখে আসার। এখানে কিরগিস্তানে মূলত কনস্ট্রাকশন সাইট আর গার্মেন্টসের বিষয়টাই বেশি হয়। তো বিমানে উঠে গেলাম, কিছুক্ষণের মধ্যে বিমান ছেড়ে দেবে। তারপরে স্কিল ওয়ার্কারের ভাই সব জায়গায় দাম থাকে, চেষ্টা করবেন কাজ শিখে আসার জন্য। আর সঠিক লোকের মাধ্যমে আসবেন ভাই। এই দেশে আইসে আমি দেখতেছি অনেক মানুষ কাজ পাচ্ছে না বা বেশ কিছু সমস্যার মধ্যে আছে, এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব। তো ভালো মন্দ মিলাইই দুনিয়া। তো সঠিক লোকের মাধ্যমে আসবেন, একদম সঠিকভাবে কথাবার্তা বলে আসবেন যে আপনাকে যে কাজে নিয়ে আসবে ওই কাজটাই দিবে, এরকম বিশ্বস্ত লোকের মাধ্যমে আসবেন। আর চেষ্টা করবেন কাজ শিখে আসার ভাই। তো বাংলাদেশ এয়ারপোর্টে তেমন কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ, আমি পার হয়ে চলে আসছি, এখন আকাশে আছি।
মানে কিছু নাই।
তো ভিডিওটা একদিন পরে আপলোড করব, ঠিক আছে?
এটা মধ্যে টিকিটটা এনে খাওয়া দাওয়া করে
তো আজকে শুক্রবার, আজকে ভিডিওটি আপলোড করব।
সব জিনিস সিস্টেম মতো দেখতে
তো
কিভাবে থাকবেন? আর যে মালিক আছে মালিক ভাই এন তো টয়লেট করে আছেন, টয়লেট গেছে না দেখবা, হ্যাঁ।
কি আর বলবো ভাই, বাংলাদেশ থেকে তো আসছি, এখানে ওয়েদারটা একটু ঠান্ডা বেশি, কিরগিস্তানে বাংলাদেশের চেয়ে অনেক ঠান্ডা বেশি, একটু কাশি কাশি ভাব হয়েছে। তো ইনশাল্লাহ এগুলা কোনো ব্যাপার না। তো আমার দৃষ্টিতে ভাই বাংলাদেশ সরকার, যেহেতু আমরা প্রবাসীরা দেশে কোনো কর্ম করতে পারি না বলে প্রবাসের উদ্দেশ্যে চলে আসি, তো প্রবাসে আসলে আমাদের পরিবারটাও একটু ভালো থাকে, সরকারও তো রেমিটেন্স পায়। কী কারণে যে বাংলাদেশ সরকার থেকে বিএমইটি কার্ড দিতে চায় না, বা প্রবাসীরা প্রবাসে আসতে অনেক সমস্যা ফেস করতে হয়, এগুলোকে আসলেই ঊর্ধ্বতন কোনো যে দায়িত্বে আছে এগুলা উনি কি জানেন না, যারা ওনার অধীনস্থ ওনারাই এগুলা করে, এটা ওনারাই জানে আর আল্লাহ ভালো জানেন। তো আমি বেশি জোরে কথা বলতে পারতেছি না, কারণ এখানে রুমে আরও লোক আছে, ওনাদের ডিস্টার্ব হতে পারে, এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি। তো ভাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর চেষ্টা করব ভাই কিরগিস্তানের সম্পূর্ণ সত্য ঘটনা বা সুবিধা অসুবিধা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এটা আপনি আতায়া সবকিছু বাইচ্ছা শরীর ফেক বলতো না,
আর এই দেশের মানুষ মোটামুটি ভালোই ভাই, আমি রাস্তাঘাটে যাদের সঙ্গে দেখা হয়েছে মোটামুটি ভালোই, সমস্যা নাই।
হাতের মধ্যে তো এমনি করেন,
তো
এমনি এমনি বাচ্চা বাচ্চা।
সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই দেশে এত
আর আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন,
মানুষ খায় না।
আর ফেসবুক আইডি আইডিটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী আপডেটটি আপনি যাতে পেতে পারেন।
সব কিছু নিয়ে দিচ্ছে।
এলাকায় লাইনও আছে না, লাইনও টানা নতুন কারেন্টের লাইন এরপরও আপনার
আর নতুন আরেকটি ভিডিও খুব শীঘ্রই আপডেট দেব। হ্যাঁ হ্যাঁ ভালো কথা, আমি বাংলাদেশ থেকে দুবাই আসছি, দুবাই থেকে উজবেক আসছি, উজবেক থেকে পরে কিরগিস্তানে আসছি।
মানুষ
ভাই অনেক ট্রানজিট হয়েছে, এই কথাটা বলা হয়নি প্রথমে। তো
গাড়িটা
ভাই কষ্ট বড় কথা না, এখন যদি সঠিক কাজটা পাই তাহলে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, খুদা হাফেজ।